আহারে প্রান কুকিলা কোন বনেতে লুকাইলা, আহারে প্রান কুকিলা কোন বনেতে লুকাইলা, গেলা জম্মের মতো দিয়া মোরে ফাঁকি, গেলা জম্মের মতো দিয়া মোরে ফাঁকি। আহারে প্রান কুকিলা কোন বনেতে লুকাইলা, আহারে প্রান কুকিলা কোন বনেতে লুকাইলা, গেলা জম্মের মতো দিয়া মোরে ফাঁকি, গেলা জম্মের মতো দিয়া মোরে ফাঁকি। মনের আশা মনে লইয়া কান্দি তোমার কথা কইয়া, মনের আশা মনে লইয়া, মনের আশা মনে লইয়া কান্দি তোমার কথা কইয়া, হই যে তোমার রূপের পাগল আমার দুই আখি, গেলা জম্মের মতো দিয়া মোরে ফাঁকি, গেলা জম্মের মতো দিয়া মোরে ফাঁকি। আহারে প্রান কুকিলা কোন বনেতে লুকাইলা, আহারে প্রান কুকিলা কোন বনেতে লুকাইলা, গেলা জম্মের মতো দিয়া মোরে ফাঁকি, গেলা জম্মের মতো দিয়া মোরে ফাঁকি। ভাঙ্গায় আমার মনের আশা কাইরা নীলা সুখের বাসা, ভাঙ্গায় আমার মনের আশা, ভাঙ্গায় আমার মনের আশা কাইরা নীলা সুখের বাসা, আন্ধার ঘরে রাইখা গেলায় আমায় একাকী, গেলা জম্মের মতো দিয়া মোরে ফাঁকি, গেলা জম্মের মতো দিয়া মোরে ফাঁকি। আহারে প্রান কুকিলা কোন বনেতে লুকাইলা, আহারে প্রান কুকিলা কোন বনেতে লুকাইলা, গেলা জম্মের মতো দিয়া মোরে ফাঁকি, গেলা জম্মের মতো দিয়া মোরে ফাঁকি।